১৫০০ বছর আগের ইঞ্জিল শরীফে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ নবী হওয়ার সংবাদ। তুরস্কে এক জাদুঘরে ১৫০০ বছর আগে ইঞ্জিল শরীফে সংরক্ষিত থাকার সংবাদ পাওয়া গেছে। এই ইঞ্জিল শরীফে হযরত ঈসা আলাইহিস সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সংবাদ দিয়েছেন। এই সংবাদে সারা বিশ্বে হইচই পড়ে গেছে। বিশ্বের ব্রিটেন খ্রিস্টান ধর্মাবলম্বীগণ তুরস্কের জাদুঘরে থাকা চর্মার স্বর্ণ খচিত লেখা এই পুরনো ইঞ্জিল শরীফ পেতে আগ্রহী হয়ে জাদুঘর কর্তৃপক্ষের কাছে এর কপি প্রদানের আবেদন জানান। জানা যায়, ইঞ্জিলের এই পুরনো নুসাকটি স্বর্ণের পানি দিয়ে হাতের লেখায় রচিত, আর এতে ১৪ মিলিয়ন অক্ষর রয়েছে। সংবাদ মাধ্যমে প্রকাশ, ১৫০০ বছর আগে পুরনো ইঞ্জিল অর্থাৎ বাইবেল শরীফে ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ও তার পরিচয় স্পষ্টভাবে থাকায় খ্রিস্টানরা তাদের পোপ ও ধর্মযাজকের এই প্রশ্ন করতে শুরু করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় পবিত্র ইঞ্জিলে সুস্পষ্টভাবে থাকা সত্ত্বেও তারা কেন তা গোপন করলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে তারা কেন মেনে নিলেন না? ব্রিটেনের দৈনিক মেইল জানিয়েছেন, এই পুরো ইঞ্জিল শরীফে উদ্ধৃত হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহর প্রেরিত শেষ নবী হযরত ঈসা আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সংবাদ দিয়েছেন এই কিতাবে। বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাতের কুদরত.com জানায়, এই ইঞ্জিল শরীফের জায়গায় জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মকে সত্য ও সঠিক ধর্ম বলা হয়েছে। তুরস্কের দৈনিক হুরমত জানায়, ইস্তাম্বুল শহরে একটি জাদুঘরে ১৫০০ বছর আগের এই দুর্বল ইঞ্জিল শরীফটি সংরক্ষিত হয়েছে। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।